নমস্কার বন্ধুরা, আমি anusree, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি রামলালার দর্শনে, মানে রাম মন্দির, যেটা মেন মন্দির তার দর্শন। তো এটা হচ্ছে হনুমানগড়িতেই এইটা ছিল মন্দিরটা, তো আমার দেখানো হয়নি, তাই আমি এটার সঙ্গে ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দিলাম। তো এটা আমরা হনুমানগড়ি দেখে আর কি ফিরছিলাম। এরপর আমরা এই যে বিকালবেলা বেরিয়ে পড়েছি, তখন বাজে প্রায় 5টা, কিন্তু কত রোদ, আর এই সময় যে এত গরমেও যে এত লোকের ভিড় হবে সেটা ভাবতেই পারিনি। এখানে এত ভিড়, এত ভিড়, মানে কিছু বলার নেই। তো আমরা যাচ্ছি রামলালা দর্শন করব বলে। তো তার আগে এই যে এখানে এখন সব জায়গাতেই যে এই যে টিকা পড়ার যে ফ্যাশনটা হয়ে গেছে, এখন সমস্ত জায়গাতেই এটা হয়ে গেছে। তো সবাই মিলেই এখানে আমরা পরে নিচ্ছি টিকা, শ্রীরামের টিকা। তো এটা সব জায়গাতেই এখন আমাদের, এমনকি আমাদের তারকেশ্বরেতেও প্রচলন হয়ে গেছে। আর এত গরম, এই গরমে আর টিকা পরবো কি? এখানে টিকা পরলে এক্ষুনি গরমে ঘেমে ঝরতে শুরু করে দেবে। তো যাই হোক, তাও পরতে হবে, ভালো লাগে, আমরা সবাই মিলেই পরে নিয়েছি। এত গরম কি বলবো। আর এই যে মন্দিরে মেন রোড থেকে মন্দিরে ঢোকার রাস্তা এখনও কমপ্লিট হয়নি, এখনও বহু কাজ বাকি আছে। মানে শুধুমাত্র মন্দিরের একটুখানি রামলালার প্রতিষ্ঠার জন্য একটুখানি কমপ্লিট হয়েছে, মানে সেটা কমপ্লিটও হয়েছে বলবো না, কারণ ভিতরে প্রচুর কাজ চলছে, কারণ অনেক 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 কাজ বাকি। প্রায় ধরতে গেলে ধরে রাখুন এখনও প্রায় 3 বছর তো লাগবেই। আর এই যে রাস্তার ধারে ওই যে দুপাশে যা এদিকটুকুগুলো পাঁচিলের মতো ডিজাইন করা আছে, কাজ কিন্তু সত্যি কথাই বলি এখনও কাজ অনেক চলছে, জাস্ট একটুখানি ব্যবস্থাপনা করে চালু করেছে মন্দিরটা। তো এখান থেকে এসে এখানটা হবে ব্যাগ চেকিং, মানে কাঁধে যে ব্যাগটা থাকবে সেই ব্যাগটা চেকিং হবে। চেকিং হয়ে এখানে ভিতরে ঢোকা হলো, এরপরে এখানে ফোন, ব্যাগ, জুতো সমস্ত রেখে দিয়ে ভিতরে যেতে হবে।
যেটা দেখেছি সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না, কারণ স্বচক্ষে না দেখলে মানে বলে কিছু বোঝানো যাবে না। স্বচক্ষে না দেখলে কিছু বলে বোঝানোর জিনিস নয়, নিজে আসতে হবে, দেখতে হবে, তাছাড়া আর কিছুই না।
ক্যামেরা ধরা পড়বে না সব, তুলতে দেয় না যদিও, আর আর না না দেয়াই ভালো, না দেয়াই ভালো।
ক্যামেরায় ধরার নয়, মনে করি তুলতে না দিলেই ভালো আছে, কারণ আমরা এই ক্যামেরার চোখ দিয়ে দেখে দেখে অভ্যস্ত হয়ে যাচ্ছি।
রামলালা jai shree ram দর্শন কমপ্লিট।
এই যে কেমন লাগলো দেখে বলে বোঝানো যাবে না।
Just looking like a wow.
Just looking like a wow. সবাইকে একবার অনুরোধ করে দেয় যে আসার জন্য, অন্তত দেখুক এসে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমাদের প্রধানমন্ত্রীর যে এত ভালো কাজটা যেটা করেছে সেটা দেখার জন্য অবশ্যই আসাটা উচিত। দারুণ দারুণ মন্দির, দারুণ মন্দির, মানে বলে বোঝাতে পারা যাবে না। চলো।
তো মন্দির দেখে বেরিয়ে আসার পর এক্সপেরিয়েন্স শুনতেই পেলেন যে কীরকম দেখেছি, কীরকম লাগলো। তো মন্দিরের ভিতরে যেহেতু কোনো ফোন, ব্যাগ কোনো কিছু অ্যালাউ নেই, তাই ভিতরে আমি ভিডিও দিতে পারিনি। তবে আপনাদের আমি একটা ইনফরমেশন দেবো, ব্যাগ, ফোন সমস্ত কিছু নিয়েই যেতে পারবেন। তো এটা আমি শেষে ভিডিওতে দিয়ে দেবো। তো এখানে এবার আমরা যাচ্ছি রাম মন্দির দর্শন করে সরযূ নদী, যেটা হচ্ছে রামের জন্মভূমির ওখানেই সরযূ নদী। তো সরযূ নদীর আরতি দেখতে আমরা যাচ্ছি। রাস্তায় লাইটিংগুলো সেই রামের টিকা দিয়ে লাইটিং করা ছিল, দেখতে পেয়েছেন কি আপনারা? আসার পথে দেখেছেন আশা করি। আর এখানটা চলে এলাম সরযূ নদীর কাছে। ওই যে বোর্ড লাগানো আছে দেখুন সামনে, গোরখপুর 132 কিমি, লখনৌ 140 কিমি। এদিক দিয়ে আর কি বাস রাস্তা, হাই রোড, এদিক দিয়ে যাওয়া যাবে। তো এখানে আমরা আইসক্রিম খেতে শুরু করেছি, কারণ এত গরমে এত ঠান্ডা জল আর এত মানে ঠান্ডা জিনিস খেয়েছি। ঠান্ডা জিনিস বলতে শুধু ঠান্ডা জলটাই বেশি খেয়েছি, আর একদিন এই আইসক্রিমটা খেয়েছি। মানে কি করব, কি করা যাবে, জল ছাড়া অন্য কিছুতে টেস্টই লাগছে না। তো ফ্রিজের জল, শুধুমাত্র ঠান্ডা জল কেনা হচ্ছে আর খাওয়া হচ্ছে। আর এলাম, আর এই যে সরযূ নদীর আরতি শুরু হয়ে গেছে, কত লোক বসে আছে দেখুন আরতি দেখার জন্য। তো আমাদের আসতে একটু দেরি হয়েছিল, কারণ রাম মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে, তো তাই ভেবেছিলাম হয়তো দেখতে পাবো কিনা জানি না, কিন্তু দেখুন কপাল, সব কিছুটাই সমস্তটাই সম্পূর্ণভাবে আমাদের সম্পন্ন হয়েছে। তো ওখান থেকে এসে দেখি আরতি শুরুই হয়নি, তখনও আরতির জন্য জিনিসপত্র রেডি হচ্ছে। তো যাই হোক, কপাল এটাকেই বলে। 7টার সময় বলে নাকি আরতি শেষ হয়ে যায়, সেখানে 7টার সময় আমরা ঢুকেছি, দেখছি আরতি চলছে। সামনে সরযূ নদী, মাতা সরযূকে ওই যে সামনে রেখে আরতি করছে, যেমন আর কি গঙ্গা আরতি হয়। গঙ্গা আরতিতে ওখানে বড় বড় আরও মানে বড় জায়গা, আরও অনেকগুলো আরতির জায়গা থাকে। তো এখানে একটা জায়গায় একটা পুরোহিত মশাই আরতি করছে। কিন্তু এই আরতিগুলো করাগুলো দেখতে খুব ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যায় এই আরতির এগুলো দেখলে। আর এই যে ব্রিজটা আছে, ব্রিজের ওপরে দেখুন লাইটিং, ওই দেখুন রামের তিলক যেটা, সেইটা কিন্তু ওই ওপরে লাইটিংগুলো করেছে। পুরো কপাল জুড়ে যে তিলক আর যে ডিজাইনটা করা আছে, সেই ডিজাইনেই লাইটিংগুলো করেছে, দেখতেও বেশ ভালো লাগছে। এখানে আমরা আরতির সাথে একটু হাত মেলাচ্ছিলাম, মানে তালি দিচ্ছিলাম আর কি। আরতি বেশ তালি দিয়ে দিয়ে শুনলে বা আরতি করলে সাথে খুব ভালো লাগে।
তো এখানে আমরা সবাই মিলে ওনারা একটা একটা করে আরতি হচ্ছে, আর তারপরে শেষে ওনারা প্রসাদ রেডি করলেন, মানে মাতাকে ভোগ লাগাবেন, তারপরে সবাই প্রসাদ পাবে। তো এই ছিল আজকের ভিডিও। কিন্তু রাম মন্দিরের কোনোটাই আপনাদের একটুখানিও দেখাতে পারলাম না, কারণ রাম মন্দিরে ঢোকার অনেক আগে ফোন রেখে ঢুকতে হয়েছিল। রাম মন্দির দর্শন করতে গেলে রাম মন্দির দর্শন করতে গেলে খুব কম করে হলেও 1 ঘন্টা লাগবেই। মানে ব্যাগ, জুতো সমস্ত কিছু রেখে আবার চেকিং হবে, আবার যাও, তারপরে ফিরে আসার সময় আবার ঘুরে ঘুরে এটা দিয়ে ওটা দিয়ে নাও, তারপরে বেরিয়ে আসতে পারা যাবে। এর জন্যই বলছি অনেকক্ষণ সময় লাগে। আর এইখানে এখন কিন্তু মানে নৌকা ধরার জন্য আর কি এরম ধরনের এখন সামনেটা করে দিয়েছে। আর এগুলো ওরা চলতে ওদের বেশ ভালো লাগছে, দুলছে, একবার মা যাচ্ছে, একবার মিষ্টি যাচ্ছে। আমিও যদিও গেছি, আমার ভিডিওটা দিন, আমি কেঁদে ফেলেছি ভয়ে। আমি না এই জলকে খুব ভয় পাই, তাই ভয় আর কি যায়নি। তো এখানে আমি মাতা সরযূকে প্রণাম করতে এলাম, প্রণাম করলাম। আমরা সবাই যদিও এসেছিলাম, প্রণাম টনাম করা হয়ে গেল, আরতিও হয়ে গেল। এবার এখান থেকে চলে যাব আমাদের হোটেলে। তো এবার এইটা হচ্ছে সিতার, সিতার করা আছে, এটাকে বলে লতা চক, মানে লতা মঙ্গেশকরের উদ্দেশ্যে আর কি, তার স্মরণের উদ্দেশ্যে বানানো হয়েছে এই সিতারটা, তাই এটার জায়গাটার নাম হয়েছে লতা চক। লতা চক কি সুন্দর লাগছে সিতারটা, এত সুন্দর স্ট্যাচুটা বানিয়েছে, খুব ভালো লাগছে। তো চলো তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সবসময় জল খেতে থেকো।
দেখ কত সুন্দর হচ্ছে, দেখ সব রকম মিশিয়ে 20 টাকায়। এটা হেলদি খাবার। পাপ্পু ভাইয়ের মতো টেস্ট লাগছে। হ্যাঁ, এটা কি মশলা মশলা ঘুগনি ফুচকা? এই যে ঘুগনি ফুচকা এখানে স্পেশাল। ওখানে ওখানে সব রকম দিয়ে ভাজা চাল চিনি। আর খাবি?
রাতের খাবার আমাদের সব ঘুরে টুরে এসে এখন 10টা বাজে, খেতে বসেছি। চাউমিন, পনির, মানে রুটি, ভাত। ও চাউমিন খাচ্ছে, ওখানে লুচি,
এখানে আবার লুচি আছে পড়ে। আর এইখানে এই যে ছোলা ভাজা, ছোলা ভাজা মুড়ি খাচ্ছে, মুড়ি বাদাম ছোলা। দেখি একটা ছবি তুলি। এদিকে তাকাও।